আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন আমাদের হাবিবে জান্নাত মহিলা মাদ্রাসা এতিমখানা। এটা আমাদের মাননীয় মনির স্যার, আলহাজ মনির স্যার কর্তৃক 2011 সনে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকাল থেকেই লেখাপড়া এবং ফলাফলের দিক থেকে নকলা এবং নালিতাবাড়িতে সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। এখানে আমাদের বর্তমান প্রতিষ্ঠাকাল থেকে এখন পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা প্রায় 400।
হাবিবে জান্নাত মহিলা মাদ্রাসা এতিমখানা, বর্দি সাল্লাতলা, নকলা, শেরপুর থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ মনিরুজ্জামান, সভাপতি হাবিবে জান্নাত মহিলা মাদ্রাসা এতিমখানা। এই প্রতিষ্ঠানটি 2011 সাল থেকে অত্র এলাকাবাসীর সহযোগিতা অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হয়ে আসছে। সকলের সাহায্য সহযোগিতায় প্রতিষ্ঠানটি নকলাতে সুনামের সঙ্গে এখানে লেখাপড়া দিয়ে আসছে। বর্তমানে এখানে প্রায় 400-র কাছাকাছি স্টুডেন্ট আছে। 22 জন শিক্ষক কর্মচারী এখানে অবস্থান করছেন। এখানে শিক্ষকরা অত্যন্ত দক্ষ এবং সুদক্ষভাবে তারা ক্লাস পরিচালনা করেন, যার জন্য বেফাক বোর্ডে প্রতি বছরই অত্র প্রতিষ্ঠান সুনামের সঙ্গে ফলাফল প্রদান করে থাকে। আমাদের প্রতিষ্ঠান লেখাপড়ার পাশাপাশি তাদের মানসিক বিকাশের জন্য সুন্দর বাগান, খেলাধুলার জায়গা, তাদের বিশ্রামের জায়গা অত্যন্ত সুন্দর এবং তাদের তিন বেলা খাবারের সুন্দর ব্যবস্থাপনা, থাকা, টয়লেট বাথরুম অত্যন্ত উন্নত মানের এবং নিরাপত্তার সহিত এখানে স্টুডেন্টদের, শিক্ষার্থীদের লেখাপড়া দেওয়া হয়, যার জন্য নকলা উপজেলায় অত্যন্ত সুনাম অর্জন করেছে এই হাবিবে জান্নাত মহিলা মাদ্রাসা এতিমখানা। এখানে আমরা বছরে দুইবার ছাত্রী ভর্তি করি। প্রতি বছর ডিসেম্বরের ১ তারিখ ভর্তি শুরু হয়, জানুয়ারির ১ তারিখ ক্লাস শুরু হয়। আবার আরবি মাসে প্রতি বছর রমজানের ১ তারিখে ভর্তি শুরু হয় এবং ক্লাস শুরু হয় ১০ই শাওয়াল। আপনার সন্তানকে অবশ্যই দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন। আপনার কন্যাকে হাবিবে জান্নাত মহিলা মাদ্রাসা এতিমখানা ভর্তির জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আপনারা এসে প্রতিষ্ঠানটি দেখে যান। এখানে ব্যবস্থাপনা, নিরাপত্তা সবকিছু দেখে যদি আপনার পছন্দ হয় আপনার সন্তানকে এখানে ভর্তি করতে পারেন। আপনাকে এই প্রতিষ্ঠান দেখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।